ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কিছু কিছু সমস্যা আছে।
কি কি সমস্যা একটু যদি বলতেন আমার
দেখা যাচ্ছে যে এই গাড়িটা অনেক সময় আপনার ওয়াশের সময় আপনার পানি ঢুকে যায় মিটারে অনেক সময় পানি ঢুকে যায়।
একটু লাউডলি। হ্যাঁ জি।
এরপরে দেখ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Hornet 2.0-র বিষয় যে ভালো দিক এবং খারাপ দিকের বিষয় আমি তুলে ধরবো, সেটা আমি না, আপনারা বলতে পারেন যে আমি হুন্ডার মেকানিক, এই জন্য হয়তো আমি ভালো বলতেছি, কিন্তু যে এই Hornet 2.0টা চালায় সে তো আর মিথ্যে কথা বলবে না, সে তো সত্যি কথাই বলবে। তার মুখ থেকে শুনবো, ঠিক আছে? তার কষ্টটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারও কি কষ্ট সেটাও আমি শুনবো। শোনার পরে আমি হুন্ডায় জানাইতে পারি যে এই এই সমস্যা, এই সমস্যাগুলো আপনারা সমাধান করে দেন, যদি সমাধান করে দেয়, ঠিক আছে? তাহলে চলুন আমরা ওনার মুখ থেকে শুনবো যে বাইকটা চালায়, যার বাইক, তার কাছ থেকে শুনবো যে তার সমস্যা কি কি সমস্যা হচ্ছে, সেটা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো Hornet 2.0 এই বাইকটা চালান, তা আপনার এই যে চালাচ্ছেন কতদিন?
চালাচ্ছি এই 5 মাস।
5 মাস। 5 মাসের ভিতরে কেমন লাগলো বাইকটা?
বাইকটা ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কিছু কিছু সমস্যা আছে।
কি কি সমস্যা একটু যদি বলতেন আমার
দেখা যাচ্ছে যে এই গাড়িটা অনেক সময় আপনার ওয়াশের সময় আপনার পানি ঢুকে যায় মিটারে অনেক সময় পানি ঢুকে যায়।
একটু লাউডলি। হ্যাঁ জি
এরপরে দেখা যাচ্ছে যে আপনার এই সাসপেনশনটা মানে অনেকটা নিচু, যে দেখা যাচ্ছে যে সাসপেনশন যে জায়গাটুকু মানে খেলবে ওই জায়গাটুকু অনেক কম হয়ে যায়।
জি হুম
এর কারণে সাসপেনশনটা বা অনেক সময় মাঠঘাটে একটু বাড়ি লাগে, যেটা আমি ফগ লাইট ইনস্টল করার সময় অনেক প্যারা খেয়েছি একটা।
জি জি হ্যাঁ,
তারপরে হচ্ছে হলো আপনার গাড়িটা ওভারহিট হয়, প্রচুর পরিমাণে ওভারহিট হয়, এই একটা ইস্যু আছে।
ওভারহিট হয়, হ্যাঁ জি
আর হচ্ছে হলো আপনার কিছু কিছু সময় আমি ওভারটেকের সময় দম দম মারে।
জি দম মারে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর কি প্রবলেম?
আরও দেখা যাচ্ছে টুকটাক প্রবলেম আছে, কিন্তু
মানে বাইকটা চালাই কেমন মজা পাচ্ছেন?
বাইক চালা আলহামদুলিল্লাহ মানে সব দিক থেকে ঠিক আছে, কিন্তু বাইক হিসাবে এবং প্রাইস হিসাবে এটার দেখা যাচ্ছে গিয়ারটার একটা বেশি হইলে ভালো হইতো অনেক। কারণ এর ইনিশিয়াল যে পাওয়ারটা লাস্টে দেখা যাচ্ছে যে 5 গিয়ারের পরে মনে হয় যে ও আর একটা গিয়ার চায়, কিন্তু আসলে তো গিয়ার নাই, গিয়ার তো 5টাই।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই কারণে তো আর দেখা যাচ্ছে যে হয়ে ওঠে না অনেক সময়।
আচ্ছা। ইঞ্জিনের সাউন্ডটা কেমন আপনার কাছে?
ইঞ্জিনের সাউন্ডটা মোটামুটি, কিন্তু ভিতরে থেকে একটা চ্যার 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 আওয়াজ আসে জোরে।
আচ্ছা আচ্ছা, এটা একটা জন্মগত এটাই সমস্যা, তাই না?
হ্যাঁ, এটা আর কি আমার অনেক অনেক আমি আমার নিজেরও পার্সের দোকান আছে, কিন্তু আমি ভাবছিলাম আমার পার্সের দোকান হচ্ছে হলো রূপসা ভুইয়া মোটরস, পূর্ব রূপসা ভুইয়া Motors, rail station মোড়, অসিন্তলা।
আপনি পার্সেলের দোকানটা কোথায় আর এই কোথায় বলে দেন। জি জি, আচ্ছা, সবাই যাবেন ওনার কাছে, সবাই যাবেন। উনি অথেন্টিক এবং অরিজিনাল পার্টসগুলো বিক্রি করে থাকে, কারণ আমার কাছ থেকে Hornet 2.0 এই বাইকটাও নিছে। তা উনি ওনার কাছ থেকে আমি শুনলাম যে পারফরমেন্সটা কেমন। তা ওনার পারফরমেন্সটা উনি যদি ভালো পাইতে চায়, সেটা আমি বলতেছি, ওনার মুখ থেকে আগে সবগুলো শুনে নিই। আচ্ছা, আপনার পিছনে সাসপেনশন, সামনে সাসপেনশন দিয়ে কেমন লাগতেছে?
সামনে সাসপেনশনটা অনেক ভালো, কিন্তু জায়গাটা একটু কম, জায়গাটা একটু কম।
জায়গাটা একটু কম।
দেখা যাচ্ছে অনেক সময় যে আমরা বড় ভাঙা টাঙা যদি বাইরে নিচে রাত্রে অন্ধকারে দেখা যাচ্ছে চলে আসে আচমকা, তখন দেখা যাচ্ছে ওই সময় আমার সামনের মাঠঘাটে অনেক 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 সময় হালকা গুঁতা লাগে।
জি জি
এবং পিছনের সাসপেনশনটা একটু স্টিফ, কিন্তু বাট এটা ডে বাই ডে ইউজ করতে করতে এটা ঠিক হয়ে যাচ্ছে আর কি।
জি। আচ্ছা, আপনার ইয়ার ফিল্টার স্পার্ক প্লাগ কত হাজারে চেঞ্জ করতে হবে সেটা কি আপনি জানেন?
5000-এ।
5000-এ। কিন্তু আপনি কত হাজার চালাইছেন?
আমি তো এই
আপনি কত হাজার চালাইছেন?
6500।
6500।
হ্যাঁ,
আচ্ছা, এটা মিটারে আলো কমানো যায় বাড়ানো যায় সেটা কি জানেন?
না না, এটা জানতাম না। ও আর একটা সমস্যা হচ্ছিল এটার হেডলাইটের আলো অনেক অনেক, হেডলাইটের আলো মানে সিটি লাইটের জন্য ঠিক আছে, যখনই আমি হাইওয়েতে উঠি কোনো কিছুই দেখা যায় না।
হ্যাঁ বলেন। হেডলাইটে আলো, জি। আচ্ছা, তা এর বিকল্প আপনি ফগলাইট লাগাইছেন?
এটা নিয়ে অনেক প্যারা খাওয়া লাগে। এই ফগ লাইটটা ইনস্টল করছি, কিন্তু এই ফগ লাইট ইনস্টল করার সময় অনেক প্যারা খাওয়া লাগছে।
আচ্ছা,
ক্লাম টালাম বানায়, আর ক্লাম বানাইলেও লাগানোর সময় এমন একটা পজিশন, এটা বারবার এই যে এখানে আঘাত খায়, দেখেন এখানে দাগ আছে, এই যে ক্যামেরায় আসবে না।
হ্যাঁ, ক্যামেরায় চলে আসছে যে হ্যাঁ অনেক দাগ হয়েছে। তারপরে আর কোনো ইস্যু আছেন? মিটারে পানি যায়,
ও আর হচ্ছে গিয়ার ফেসে যায়, গিয়ার ফেসে যায়, কিন্তু আল্লাহর রহমত আমি
গিয়ার ফেসে যায়, গিয়ার ফেসে যায়। যে এই যে গিয়ার ফেসে যায়, আপনি যদি এটা লং লাগাবেন না, ঠিক আছে, এটা এই জায়গাতে কাইটে দিবেন, কাইটে দিলে ভালো হবে। কেন আপনি যখনই গিয়ার দিচ্ছেন তখন কিন্তু আপনি এই রডে বাইজে যাচ্ছে, এই রডে কিন্তু বাইজে যাচ্ছে, ঠিক আছে। এটা হুন্ডো কোম্পানির দোষ না, কিন্তু হুন্ডো কোম্পানি গিয়ার জড়ায় ঠিক আছে, কিন্তু এদিকে বেজে যাচ্ছে। আচ্ছা, আপনি এই ইস্যুগুলো, তাই তো?
জি
আচ্ছা, আপনি হুন্ডো কোম্পানি কি বলতে চাচ্ছেন?
হুন্ডা কোম্পানি বলতে চাচ্ছি যে হেডলাইটের আলোটা বাড়াইলে ভালো হয়, গিয়ারটা 6 গিয়ার রাখলে ভালো হয়, আর হচ্ছে মিটারের সমস্যা দ্বারা সমাধান করলে হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ,
আর সাসপেনশনটার বিষয়টা একটু যদি ইমপ্রুভ করা যায় বা হাই করা যায় যেভাবেই হোক, আর তাদের ভালো ভালো টেকনিশিয়ানরা আছে।
একটু একটু হাই করা যায় তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, আমার তো শুনলেন এবং জানলেন যে এটার বিষয় যে উনি বলছে, হ্যাঁ আমি ওনার কাছে একমত, কিন্তু মিটারের ইস্যুটা আছে, তারপর হেডলাইটের যে সমস্যা এটাও অনেকজনে ফেস করতেছে, অনেকজনে বলতেছে যে আমার হেডলাইটের সমস্যা, এটা কিন্তু সবাই বলতেছে, কেননা দেখাই যায় না। এটা হয়তো বা মানে বাহিরের কালচার, যে বাহিরে হয়তো বা লাইট আছে, অনেকগুলো লাইট আছে, হ্যাঁ ল্যাম্পপোস্ট আছে, কিন্তু আমাদের দেশে ল্যাম্পপোস্ট কম, এই জন্য হয়তো বা লাইটের সমস্যা, ঠিক আছে, এটাও একটা মেনে নিলাম। আর একটা সমস্যা হচ্ছে যে এর যে গিয়ারটা ফেসে যায়, এই গিয়ারটা ফেসে যায়, এটা কিন্তু আপনার কারণে ফেসে যেতে পারে। আপনি যদি গিয়ার দিচ্ছেন কিন্তু আপনি যদি ফুল ক্লাস না ধরেন, ফুল ক্লাস না ধরে যদি আপনি গিয়ার না দেন তাহলে কিন্তু সমস্যা। আপনি ফুল ক্লাস ধরবেন, গিয়ার দিবেন, ফুল ক্লাস ছাড়া যদি আপনি হাফ ক্লাস ধরে গিয়ার দেন তা কোনোদিন গিয়ার পড়বে না, ফেসে যাবে। আর এর আর একটা সমস্যা হচ্ছে যে এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ কত হাজার চেঞ্জ করতে হবে সেটা কিন্তু আপনারা জানেন না। 5000 কিলোতে air filter, spark plug change করবেন এবং ফুয়েলটা নেওয়ার মানে সবচেয়ে ভালো কোয়ালিটির ফুয়েল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা অনেক ভালো পারফরমেন্স দেবে। আর আপনি যদি ভুলভাল ফুয়েল নেন তাহলে কিন্তু পারফরমেন্স ভালো পাবেন না, ঠিক আছে? তা বাইকটা সব দিক দিয়েই ভালো, কিন্তু কিছু কিছু ইস্যু আছে যে মিটার, হেডলাইট, তারপরে পিছনে সাসপেনশনটা বসে যায়, ঠিক আছে? সামনের কোনো একটা স্পেস নাই যে হেডলাইট মানে ফগ লাইট ইউজ করবো। ফগ লাইট ইউজ করা আমি অবৈধ, কিন্তু তারপরে কি করার, যে চাপে পড়ে করা লাগতেছে, ঠিক আছে? তা ভিডিওটা যদি ভালো লাগে আর যদি কিছু শিখে থাকেন অবশ্যই আরও দশজনকে শেয়ার করবেন। আর আপনাদের পাশে আছি সবসময়ের জন্য, যে কোনো সমস্যা আপনি বুঝতে পারেন না কিন্তু আমার কাছে যদি জিজ্ঞেস করেন আমি ইনশাল্লাহ আপনাকে আমি সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তাহলে বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওগুলো দেখেন কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। আপনার কাছে রিকোয়েস্ট যে একটু শেয়ার করবেন এবং আরও বেশি বেশি লাইক দিবেন, ঠিক আছে? আমি আপনাদের বন্ধু হয়ে থাকতেছি সব সময়ের জন্য। আর আমি বাস্তবতাই তুলে ধরি, আমি কোনো বিভ্রান্তির ভিতরে যাই না, আমি বাস্তবতা তুলে ধরি সবসময়ের জন্য। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।